একজন প্রবাসী কতটা অসহায় আসলে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সব ভালো আছেন। আর আমার এক সৌদি প্রবাসী ভাই মৃত্যুবরণ করছে, আর সাইটে যে বইয়া কান্না করে ওইলা তান পিতা আর ছেলের লাশ সামনে রাখা আছে। আসলে পিতা থাকা অবস্থায় ছেলের লাশ খান্দে লওয়া খুবই কষ্টকর। আর সবচেয়ে দুঃখের বিষয় হইল কোনো আত্মীয় স্বজন নাই। কবে গোসল দিছে দিয়া ফ্রিজে রাখছে, ওখান থেকে আনিয়া দাফন করা ওর। আসলে সব সাথে না থাকলে যে অবস্থা হয়, পরিবার স্বজন কেউ পাশে নাই। আর মসজিদে নামাজের পরে জানাজা দেওয়ার পরে এই খাটিয়া লইয়া রওনা হইছে। আসলে এখানে একটা জিনিস আছে যে সব সৌদি একত্রিত হইয়া কোনো অহংকার ছাড়াই লইয়া যায়। এই যে আমরা যে বাইর লাশ, ওই লাশটা আসে তো দেখেন সব সৌদি কিন্তু লইয়া যার। আমরা লোয়ার আগে সৌদিরা কিন্তু খান্দে লই লইছে, কারণ তারার অহংকার খুবই কম। যাই হোক, আমরা ধীরে ধীরে আটিয়ে যাইরাম কবরস্থানের দিকে। আর এত অসহায় অবস্থা, মৃত্যু খুবই খারাপ লাগে। যেহেতু এই বাড়িটা গত মাসের পাঁচ পঁচিশ তারিখ এই সৌদি আরবের মাটিতে ফাড়া ফাড়ি জমাইছেন, তারপরে ছাব্বিশ তারিখ ওনার মৃত্যু। আসলে এই জিনিসটা খুবই দুঃখজনক একটা বিষয়। আর তার থেকে দুঃখজনক বিষয় হইল পরিবার পরিজন ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া এই জানাজা বা মাটি দেওয়া ওর কবে গোসল করাইয়া ওই হসপিটালে ফ্রিজে রাখা হয়েছে, ওখান থেকে বাইর করিয়া আনিয়ে আমরা দাফন দিলাম। আসলে নিজের কাছেও খুব খারাপ লাগে এরকম প্রবাসে মৃত্যুটা খুবই বেদনাদায়ক। পরিবার ছাড়া মৃত্যু আসলে খুবই কষ্টদায়ক মৃত্যু। আর তারপরেও কিতা করবা, জীবিকা নির্বাহের জন্য সবাই বিদেশের মাটিতে ফাড়ি জমায়। আর ধীরে ধীরে আমরা কবরস্থানের দিকে লইয়া যাইরাম। এখান আবার দ্বিতীয় নম্বর জানাজা হইব। আসলে এখানেও যারা প্রথম অবস্থায় জানাজা না করতে পারছে না, তারা দ্বিতীয় অবস্থায় জানাজা করব। আর সব লাশ একত্রিত হইয়া তো কবরস্থানের দিকে আমরা ধীরে ধীরে আগুয়াইয়া যাইরাম। আর সামনে যারা দেখরা ও যে ভাই মৃত্যুবরণ করছেন তান বাপ বাতিজা চাচা এরাই বাস, আর কিছু সাদিক আছে, এছাড়া আর কেউ নাই। পরিবার বলতে এরাই আছেন সাথে, আর আশেপাশে কেউ না, বাকি সব সৌদি। তো এখানেও একটা জিনিস আছে যে আপনার যদি কোনো আত্মীয় না থাকে, আপনার লাশ এখানে ফালাইল থাকে, তারপরে ওইটা দাফন হইব। এখানে কিছু একটা লং প্রসেসিং আছে, ওই প্রসেসিং গুলা শেষ হওয়ার পরে যখন আপনার লাশটা মসজিদে লইয়া হইব, তখন আপনি না থাকলেও আপনার লাশটা দাফন হইব। কারণ সৌদিরা মন মানসিকতা আসলে খুবই ভালো। কারণ আমরা যতটুকু দেখছি, আমরা লাশ উঠানোর আগে তারা তারা নিজ খান্দ উঠাইছে, নিজে মাটি দিয়েছে, সমস্ত কিছু করছে। আসলে সারা ভিডিও তো দেখানি যায় না, এখানে ভিডিও করা আসলে মানা, তারপরেও আমি কিছু কিছু ভিডিও করছি আপনারা দেখানি লাগে যে দেখো কতটা কষ্টে একজন প্রবাসী সব সময় কাজের উপরে থাকে, তারপরেও মৃত্যুর পরে তার কেউ থাকে না পাশে। জাইকাতুল মউত, সবাই মরতে হইব, তারপরেও সবে দোয়া করবা প্রবাসের মাটিতে যেন কেউর মৃত্যু ভাবে না হয়, পরিবার পরিজন ছাড়া।